হঠাৎ করে আবার টাকার রেটটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। আজকে হলো আগস্ট মাসের 29 তারিখ 2025 সাল রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মোবারক। প্রতিদিন এই টাকার রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 5 পয়সা, শারফ এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারে 94 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা, আজকে ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 90 পয়সা। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 92 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 58 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 73 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 92 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 78 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 28 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে 123 টাকা 64 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 41 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 50 পয়সা, মানিগ্রামে 123 টাকা 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 90 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে 323 টাকা 52 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 97 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 59 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 44 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 32 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 44 পয়সা সর্বোচ্চ রেট। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 থেকে 42 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনার 171 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। এমনিভাবে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, তবে সৌদির তেলেমানি থেকে 31 টাকা 90 পয়সা, পাউরি থেকে 32 টাকা 9 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 16 পয়সা, বারো ক্যাপস থেকে 32 টাকা 12 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 31 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 92 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 17 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 97 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 2 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 50 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 17 পয়সা, টিকমো থেকে 32 টাকা 16 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 314 টাকার ভিতরে ছিল, আজকে কিন্তু আবার 1 টাকার মতো করে কমে গিয়েছে। এমনিভাবে বন্ধুরা আজকে কুয়েতের একদিনে 398 টাকা 40 পয়সা কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, তবে আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 40 পয়সা, ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, তাছাড়া আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত, বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 10 থেকে 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।